সিরিয়ালে যা, সিরিয়ালে যেতে হবে। এইরকম বাধা দিতে হবে, তাহলে কি করবে? আগুন জ্বালো একসাথে, জ্বালো একসাথে, ভেঙে দাও, পুড়িয়ে দাও এনটিআরসিএ এর কালো হাত। দাও, পুড়িয়ে দাও। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি শাহবাগ মোড়ে, যে 1 থেকে 12তম এনটিআরসিএ নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষকগণ সচিবালয় থেকে তারা তাদের আন্দোলন সহকারে শাহবাগে এসেছে। শাহবাগে এখানে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে ওনাদের কথা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 1 থেকে 12তম নিবন্ধনধারীদের যৌক্তিক দাবি, তাদের এই যৌক্তিক দাবি আপনারা দেখতে পাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে আগত শিক্ষকগণ এখানে এসেছেন, প্রশাসন রয়েছে, সবকিছু আপনারা দেখতে পাচ্ছেন। 1 থেকে 12তম নিবন্ধনধারীগণ সচিবালয় থেকে এই মুহূর্তে তারা সচিবালয় থেকে শাহবাগে এসেছে। তাদের যৌক্তিক দাবি যে বৈধ সনদধারী চাকরি পাক আর জাল সনদ নিপাত যাক। 1 থেকে 12তম নিবন্ধনকৃত নিয়োগ বঞ্চিত শিক্ষকগণ রাস্তায়। সারা বাংলাদেশ থেকে আগত শিক্ষকগণ শাহবাগের মূল যে রাস্তা, শাহবাগ থেকে মিরপুর রোড, এটা তারা বন্ধ করে সমাবেশ করছে।
তাদের যৌক্তিক দাবি, তাদের ন্যায্যদের নিয়োগ না দিয়ে বিগত ফ্যাসিবাদী সরকার জাল সনদের মাধ্যমে অনেকে নিয়োগ দিয়েছে। তা বাংলাদেশে তারা এটার জন্য ন্যায় বিচার দাবি করে।